বৃষ্টির যা অবস্থা, থামবার নামই নিচ্ছে না। এক সপ্তাহ হলো কাজে যেতে পারছি না, ঘরে বসে থাকতে থাকতে বিরক্ত লাগছে।
ঠিক বলেছ গো, উম, ঘরে বাজারঘাটও ফুরিয়ে এসেছে, যা আছে তাতে আর দুদিনও চলবে না। কিন্তু এই বৃষ্টি কবে থামবে?
সব কিছুর চেয়ে বড় চিন্তা হচ্ছে মেয়েদের নিয়ে। নন্দিনী আর নীলিমার তো বয়স হচ্ছে, মানুষজন নানান কথা বলছে, কেউ বলে বিয়ে দাও না কেন, কেউ আবার বাঁকা চোখে তাকায়।
হ্যাঁ গো, আমিও ভাবছি বিষয়টা নিয়ে। ওদের বিয়ের বয়স হয়েছে, একটা ভালো সম্বন্ধ এলে এবার আর দেরি করা যাবে না।
কিন্তু সমস্যাটা কি জানো? সম্বন্ধ পেলেও সবার আগে দেখে ওরা ঘরের কাজ জানে কিনা। ওরা তো বাড়ির কাজকর্ম তেমন কিছু করে না।
সে তো ঠিক বলেছ।